এরে ও আছে। Hey guys, good morning and welcome to my new blog. তো কি খবর আপনাদের, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, কারণ আমার ব্রণ আবার বেড়ে গেছে। এই ব্রণের অশান্তিতে আর ভালো লাগে না। আমাদের পুরো সকাল সকাল পড়তে বসছে। বাবা তুমি পড়তে বসছো? হ্যাঁ অবটো, তুমি নুডলস খাও তো? বই পড়ে কে? কি পড়ো? সাপ। এটা সাপ, ওটা সাপ, এটা কি? আর পরেরটা কি?
এটা কি?
আম। আমকে কি বলে? ম্যাঙ্গো। ম্যাঙ্গো। এইখানে রাখি দে, এইখানে খাইতে দিয়েছে, এইখানে রায় দিয়েছে। বাহ, আবার আসে, আবার আসে বদমাশ, এই বদমাশ। নাস্তা চলে আসছে, সকালবেলা আলু ভাজি আর ভাত। তিশান এখন স্টাম্পিং সই খেলতেছে, স্টাম্পিং, সেই স্টাম্প সই করবে। ওর ওরা আরগে কি ওর আরগে কি ওরে এরে তুই কি ওরস? আতুরা মারে, আতুরা। জল জলে কই, জল কই, এতে শুধু আতুরে না দেয়া যায়। ওরে এবারে জল লাগতো লাগতো রে রে, জলের কথা জল লাগতো দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ রে, সই হয় না। দে স্টাম্প সই কর। এবার হারছে সে, কিন্তু আসলেই ভালো স্টাম্পিং করতে পারে। এবারও হারে না।
অনেকদিন সিস্টেম লাগাই খেলি না।
ওর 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 নাতি জল হলে চলে এসে এবার জল এ রে, আই চিন্তা করি নাতি হাতের মধ্যে ঢুকি জানা। এ রে নাতি, নাতি, ও এত এত কেন জলে মারে? এরে ও আছে, ও আছে গে নাতি আছে। হে গাইস, ফাইনালি এখন বাজে দুপুর আড়াইটা। আর আজকে আমার শরীরটা একটু দুর্বল, তাই খুবই অসুস্থ। মানে সকালবেলা যে দোকানে গেছিলাম, দোকান থেকে আসার পরে মানে কেমন জানি, মানে দোকান থেকে আসছি মানে শরীর ভালো লাগতেছে না, অ্যাসিডিটি বেড়ে গেছে নাকি সামথিং, একটু পেন হয় বুকে। আমার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক সমস্যা মনে হচ্ছে ওটার কারণে। আর ওই কারণে এখনো মানে শুয়ে রয়েছিলাম এই পর্যন্ত, মানে ঘুম আসছে। একটা বাজে আসি শুইছি, ঘুম আসি গেছে, এখন প্রায় তিনটা বাজে ঘুম ভাঙছে। তো ওটার জন্য আর কি মানে সারাদিন আজকে খুবই অসুস্থ।
আর আমার যেমন জানি মুখগুলো শুকায় আসতেছে, মনে হচ্ছে জ্বর আসবে আসবে, বাট শরীরটা আসলে অনেক দুর্বল লাগতেছে। আর এখন স্নান করতে আসছে, পুকুর ঘাটে কেউ নাই, তিনটা বেজে গেছে, তো সবাই স্নান টান করে ফেলছে, আমি একা এখন স্নান করবো। স্নান করলে যদি একটু ফ্রেশ লাগে আর কি, মানে যদি স্নান করলে অনেক সময় শরীরের দুর্বলতা কেটে যায়, পানিতে যখন ডুব দিয়ে স্নান করি তখন ভালো লাগে অনেকটা।
তো গাইজ এখন হচ্ছে দুপুরে খাওয়া। আজকের তরকারি হচ্ছে আলু ভাজি, আলু ভর্তা আর হচ্ছে গিয়ে ডাল।
Four. It's gap shot. Yes. Gentleman, এটা কি? এটা কি? ডান্ডা দিয়ে ঠান্ডা করে এলো সব। ওই তো আরেকজন অ্যাড হয়েছে, নাতি। ও মা গো, নাতি।
দিব না।
এটা দিবে না,
বলে
সেটা দিবে না।
ও
Out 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 হয়ে গেছে। এটা হচ্ছে আতুরা ম্যান, এটা হচ্ছে স্পাইডার ম্যান, এটা হচ্ছে ডান্ডা ম্যান, এটা হচ্ছে আতুরা ম্যান। এ আতুরা ম্যান রে, এর গা ধরতে মাথা ধরতে না ফেলাই।
তো গাইস ফাইনালি আমি চলে আসছি দোকানে। আর আজকের দিনটা প্রচুর আমার খারাপ গেছে, কারণ শরীর একেবারে খারাপ অ্যান্ড প্রচুর মাইগ্রেন করতেছে, প্রচুর মাথা ব্যথা, সবেমাত্র একটা মেডিসিন খাইলাম। আর এই কারণে আজকে ব্লগটা অত বড় করতে পারি নাই অ্যান্ড আজকে ব্লগটা এরকমই ছিল। তো গাইস এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ। যদি আপনাদের আমার সময়গুলো ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড thanks for watching. আজকে ব্লগটা এই পর্যন্ত থাকবো, টাটা।
তবে তুলুন।
তো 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 ছবি তোলে না, ক্যামেরা তো ক্যামেরা তো বাবা।